এলসির তো এখনো প্রয়োজন নাই, কিন্তু এলসি সরকার অনর্থক কৃষকের ক্ষতি করার লেগে আনছে। ঠিক আছে, এলসির তো দরকার নেই এখন। এলসি যেটা আনলে কৃষকের মালটা চাহিদার সাথে বেচা কেনা হয়তো কৃষক খুশি থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন ছিল আজকে?
বেচা কিনা আজকাল কাঁচামাল তো ভালোই হচ্ছে।
বেচা বিক্রি ভালো হচ্ছে।
জি,
আচ্ছা, মুড়িকাটা পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আমদানি আছে মার্কেটে ভালোই,
ক্রেতাদের চাহিদা কেমন?
আর চাহিদাও আছে।
চাহিদাও আছে। আচ্ছা, আমরা জানতে পারছি যে বাজার নাকি কমেছে।
হ্যাঁ, বাজার কমে গেছে।
আচ্ছা, কি পরিমাণে কমছে জানাবেন?
দুই তিন দিন আগে ছিল যেটা নব্বই টাকা, সেটা আজকে বেচলাম সত্তর টাকা, কেজিতে পনেরো টাকা কমে গেছে।
মানে কেজিতে কয় টাকা কমছে জানাবেন? কেজিতে পনেরো টাকা কমছে, মানে আজকের বাজারে
আজকের বাজার আছে নিচে ষাট, উপরে সত্তর।
উপর সত্তর টাকা। আচ্ছা, সব মিলিয়ে আমরা একটু জানবো যে আসলে এই যে পেঁয়াজের যে এখন যে আমদানি হচ্ছে, কৃষকের কি অবস্থা একটু জানাবেন।
আর কৃষক মোটামুটি ভালো আছে, এ দাম পাইলেও কৃষক খুশি, কিন্তু এর নিচে যদি আসে তাইলে কৃষকের লস হইবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর নিচে হলে কৃষকের লস হবে।
লস হইবে।
আচ্ছা, কৃষকরা এখন যে পেঁয়াজগুলো মার্কেটে আবার আনছেন
মোটামুটি দুই চার টাকা লাভে আছে।
দুশো টাকা লাভে আছে।
হ্যাঁ,
আপনার কাছ থেকে জানতে চাইবো যে আসলে এখন এই সমস্ত পেঁয়াজের যে আমদানি করছে, এখন তো সচরাচর আমদানি শুরু হয় নাই, একটু
এখন মোটামুটি হয়তো এই সপ্তাহ পরে ফুল পুরোপুরি লেগে যাইবে।
ফুল পুরাপুরি, তখন কি এলসির প্রয়োজন হবে?
হ্যাঁ, এলসির তো এখনো প্রয়োজন নাই, কিন্তু এলসি সরকার অনর্থক কৃষকের ক্ষতি করার লেগে আনছে। ঠিক আছে, এলসির তো দরকার নেই এখন। এলসি যেটা আনলে কৃষকের মালটা চাহিদার সাথে বেচা কেনা হয়তো কৃষক খুশি থাকতো।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এলসি আসলে এলসির কারণে
এলসির এই মুহূর্তে দরকার নেই, এখন তো পুরো সিজন লেগে গেছে। এখন কাঁচা মালের সিজন দুই আড়াই মাস থাকবো, তারপরে আবার আলি পিস লেগে যাইব। এখন তো এলসির কোনো প্রয়োজন নেই, এখন এলসি না আনলেও পারতো সরকার,
মানে এলসি না আনলেও পারতো।
পারতো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এই এলসি তো বাজার এখন নষ্ট হয়ে গেছে এলসির কারণে।
এলসির বাজার নষ্ট, এলসির রেট তো ঠিকই ছিল, কিন্তু কিছু কিছু স্টক পার্টি আছে এলসি, ওরা বাজারটা নিয়ন্ত্রণের বাইরে নিয়ে গেছে। এলসি নাকি পড়তে পঞ্চাশ টাকা, বেচে আশি পঁচাশি নব্বই। আবার মাঝে মাঝে ম্যাজিস্ট্রেট আসে, জরিমানাও করে। এখন আবার একটু কমছে,
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে চলছে বাজার নাকি?
এলসির বাজারও কমে গেছে, ষাট টাকা এসে গেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো বাজার কম।
এখন কম। ওই যে ম্যাজিস্ট্রেট এসে সব রেট দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কাম করতেছিলাম।
কাকা, এই মুড়ি কাটা কত করে চলছে কাকা?
ওটা নাটোর রসুন পাঁচচল্লিশ টাকা বেচছি, পাঁচচল্লিশ।
না না না, এটা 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 এটা
ওটা বেচছি আটষট্টি টাকা।
আটশো টাকা। এই যে ঘর থেকে এখন বের হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আটশো টাকা বিক্রি চলছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এ- এ- এগুলো কই যায়? বরিশাল
এটা যাচ্ছে বরিশাল নদী পথে। হ্যাঁ হ্যাঁ, এই বরিশাল যাচ্ছে, ভোলা যাচ্ছে, বিভিন্ন জায়গা।
নদীপথে, মানে ঢাকা থেকে বরিশাল। কাকা আমি তো জানি যে ট্রলারে এগুলো উঠে,
হ্যাঁ, ট্রলারেই যাচ্ছে।
তো ট্রলার থেকে কই যায়?
ট্রলার থেকে ডাইরেক্ট লঞ্চে উঠবো, লঞ্চের থেকে ডাইরেক্ট বরিশাল, ভোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে ডাইরেক্ট লঞ্চে উঠানো যায় না?
হ্যাঁ, না না, এখানে নৌকাতে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
এখান থেকে ঘাটে যাবি নৌকায়, নৌকা থেকে উঠবে হলো লঞ্চে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে কাকা আজকে হাটের বাজার নিয়ে খবর নিয়েছে? হাটে হাটে
হাটের বাজার তো বেশি, হাটের বাজার তো আজকেও কয় আঠাশশো উনত্রিশশো, কিন্তু ওই হিসাবে ঢাকার বাজার কম।
ওই হিসেবে ঢাকার বাজার কম।
ঢাকার বাজার
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে ওই হিসেবে ঢা- ঢাকার বাজার কম, বুঝতে পারছি।
ঢাকার বাজার কম।
আর হচ্ছে যে আজকের বাজারে পুরাতন পেঁয়াজ কি মার্কেটে আছে?
আচ্ছা, আমার কাছে অল্প কয় বস্তা, একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা বস্তা,
একশো দশ টাকা থেকে।
একশো পাঁচ থেকে একশো দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে কাকা এই যে এই যে রসুন, এই এটা কত কত বিক্রি চলছে এটা?
এটা বেচছে হইলো পাঁচচল্লিশ, এ চল্লিশ বিয়াল্লিশ,
আর এটা কত বিক্রি করলেন? চল্লিশ বিয়াল্লিশ মোটাটা।
মোটাটা পাঁচচল্লিশ।
আর হচ্ছে যে আজকের বাজারে কাকা আহ, যেমন আলু কত কত চলছে মার্কেটে
আলুর নতুনটা ষোলো সতেরো আঠারো বিশ, আর পুরানটা বারো তেরো।
বিক্রি চলছে? বারো তেরো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।